নমস্কার, আমি রীনা দাস, বিলকান্দা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান। আসন্ন পয়লা জানুয়ারি উপলক্ষে আমাদের দলের প্রতিষ্ঠা দিবস, সেই কারণে আমি সকলকে জানাই আমার দলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের জন্য, আমাদের দলের জন্য এবং সমস্ত কর্মীদের জন্য যে প্রয়াস চালিয়ে যাচ্ছেন, তাতে আগামী দিনে উন্নয়ন আরও বেশি ত্বরান্বিত হবে আমরা আশা রাখি। তাই এই দলের প্রতিষ্ঠা দিবসে আমি তাকে জানাই সশ্রদ্ধ প্রণাম। আর আমাদের ইংরেজি নববর্ষে আমার সকল বিলকান্দা ওয়ান গ্রামবাসীকে জানাই আমার বিলকান্দা ওয়ান পক্ষ থেকে প্রধান হিসেবে সকলকে জানাই সশ্রদ্ধ প্রণাম এবং আমাকে তারা যেন আশীর্বাদ করেন, আমি যেন আগামী দিনে তাদের জন্য তাদের পাশে থেকে উন্নয়নের কাজকে অব্যাহত রাখতে পারি এবং আগামী দিনে আমি তাদের হয়ে যত রকমের কাজ করার জন্য আমি সক্ষম হব তা যেন আমি তাদের জন্য করতে পারি। তাই সকলে আমাকে আশীর্বাদ করবেন এবং আমাকে ভালোবাসা দেবেন। তাই বলবো যে আপনারা সকলে সুস্থ থাকুন এবং ভালো থাকুন। ধন্যবাদ জানাই সকলকে।